বঙ্গ বিজেপির সফলতম রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের কর্মকাণ্ড রীতিমতো বিসর্জন দিয়েছে বিজেপি দিলীপ ঘোষকে, কিন্তু তারপরেও রাজ্য সভাপতির পদে অন্যতম সেরা দিলীপ ঘোষই। তাই জন্যই কি আবারও তাকে রাজ্য সভাপতি পদে বসানো হতে পারে? এই সমস্ত আলোচনা, এই সমস্ত জল্পনা এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে রীতিমতো তুঙ্গে। তবে যে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে যে এবার কিন্তু সেই নামটা চূড়ান্ত হয়ে গিয়েছে যে কে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে থাকবেন, আর সেই নামটা এই সপ্তাহতে, মানে চলতি সপ্তাহতেই নাকি বড়সড়ভাবে ঘোষণা করতে চলেছে বিজেপি। তবে কে সেই নাম, কাদের নাম উঠে আসছে, আজকে সেই সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। নমস্কার, পাবলিক পোলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আর এই মুহূর্তে যত নির্বাচন এগিয়ে আসছে প্রত্যেকের নজর রয়েছে বঙ্গ বিজেপির দিকে। কারণ একসময় যে কথা বলা হচ্ছিল কয়েকদিন আগেও যে বিজেপিতে নেতাদের মধ্যে বাংলায় একেবারে বোঝাপড়া নেই, কিন্তু এবারে আস্তে আস্তে ছবিটা বদলাচ্ছে। রীতিমতো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেসকে চাপে রাখছে বঙ্গ বিজেপি। আর তার সঙ্গেই এবার কিন্তু চূড়ান্ত সেই ফয়সলা করতে হবে বঙ্গ বিজেপিকে বা কেন্দ্রীয় নেতৃত্বকে। সেটা কি? সেটা হচ্ছে রাজ্য সভাপতি পদ, সেখানে কিন্তু এখনো পূরণ হয়নি জায়গা। আর এবারে সেই সময় এসে গেছে, রীতিমতো নির্বাচনের প্রাক্কাল বলা যায়। আর এখন যদি রাজ্য সভাপতির নাম চূড়ান্ত না করা হয় তাহলে কিন্তু আগামী দিনে কঠিন হতে পারে এই লড়াই, সেটা কিন্তু অনেকেই বলছে। এবং আমরা দেখেছি যে বিগত কয়েক মাস ধরে এই যে রাজ্য সভাপতি পদে নাম চূড়ান্ত না করায় দেখা গিয়েছে যে সুকান্ত মজুমদারকে রিপিট করানো হয়েছে এবং এই নিয়ে রীতিমতো কিন্তু বঙ্গ বিজেপিকে কটাক্ষ করেছে কটাক্ষ করেছে বিরোধীরা, তৃণমূল কংগ্রেস বা জনতার একাংশ। তবে এবার দেখার যে তাদের সবার কিভাবে মুখ বন্ধ করে বঙ্গ বিজেপি বা বিজেপির নেতৃত্ব। ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে রবিশঙ্কর প্রসাদ কিন্তু তিনি কিন্তু তেসরা জুলাই এখানে আসছেন, মানে দোসরা জুলাই চলে আসবেন, তেসরা জুলাই একটি অনুষ্ঠান রয়েছে এবং সেখান থেকেই নাকি সেই চূড়ান্ত নামটি ঘোষণা করে দেওয়া হবে। আর তার মধ্যে সেই নামগুলোর মধ্যে তালিকায় অন্যতম কয়েকজনের নাম রয়েছে, অন্যতম কে সেটাও আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তবে ইতিমধ্যেই একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে, সেটা আপনাদেরকে জানাবো যে তেসরা জুলাই সায়েন্স সিটির অডিটোরিয়াম নাকি বুক করা হয়েছে এবং সেখানে বিজেপির একটি অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে এবং সেখানে কিন্তু অনেককেই বিজেপির অনেক কার্যকর্তাদের, মানে অনেক গুরুত্বপূর্ণ যারা ব্যক্তিত্বরা রয়েছেন, নেতারা রয়েছেন জেলা থেকে, তাদেরকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। এবং যেটা আমরা জানতে পারছি, তেসরা জুলাই কিন্তু সেই নামটা ডিক্লেয়ার করা হবে। তবে বেশ কয়েকটা নাম নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে, যেটা চূড়ান্ত সিদ্ধান্ত সেটা নাকি আগামীকাল মানে দোসরা জুলাই সন্ধেবেলায় নেবে বিজেপি। এবং ইতিমধ্যেই গুঞ্জন সে কে, কোন ব্যক্তি, সুকান্ত মজুমদার নাকি Dilip Ghosh নাকি নয়া কোনো চমক। এবার আপনাদেরকে বলে দিই কয়েকটা নাম। প্রথম নাম সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের অভিজ্ঞতা, তিনি জানেন যে রাজ্য সভাপতি পদে কি কি কাজ করতে হয়। হ্যাঁ, তার সময়কালে চূড়ান্ত কিছু ভালো না করলেও ভোট পার্সেন্টেজের দিকেও কিন্তু বঙ্গ বিজেপির খুব একটা ক্ষতি হয়নি। আসনের নিরিখে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে আসন কমেছে বিজেপির, কিন্তু ভোট পার্সেন্টেজ এত ঝড়ঝাপটার মধ্যেও কিন্তু সেটা ধরে রাখতে সফল হয়েছে। এবং তাকে যথেষ্ট সুবক্তা একজন ব্যক্তি, তিনি একেবারে গুণী একজন ব্যক্তি, শিক্ষিত একজন ব্যক্তি, এবং তাকে রেখে দেওয়া আবারও সেই পদে সেটা হতেই পারে। কিন্তু হ্যাঁ, যেহেতু বিজেপিতে এক পদ এক ব্যক্তির জন্য নির্ধারিত এই নিয়ম রয়েছে, সেক্ষেত্রে বিজেপি কি করে সেখানে একটা প্রশ্ন। দ্বিতীয় নামে আসছি। দ্বিতীয় নাম হচ্ছে শমীক ভট্টাচার্য। দীর্ঘদিনের বিজেপির কর্মী বলুন, নেতা বলুন, এবং যখন বিজেপিতে কোনো তাবড় মুখ ছিল না তখন কিন্তু এই মুখই বাংলা কাঁপিয়েছে। একাই রীতিমতো দেখা গিয়েছে বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, সুবক্তা তিনি, বিরোধীদের কিভাবে উত্তর দিতে হয় জানেন, সংবাদ মাধ্যমের সামনে কিভাবে কথা বলতে হবে, কতটা মেপে কথা বলতে হবে, সেই সমস্ত অভিজ্ঞতা রয়েছে। এবং খুব ভালো করে বঙ্গ বিজেপি যারা সদস্যরা রয়েছেন, যে যেখানে কোন জায়গাটায় দুর্বলতা রয়েছে বঙ্গ বিজেপির, কোন জায়গাটা ভালো জায়গা মানে শক্তি বলা যেতে পারে বঙ্গ বিজেপির, সেটাও কিন্তু হাতের তালুকের মতো একেবারে স্পষ্ট। সুতরাং শমীক ভট্টাচার্যর নামটা ইতিমধ্যেই কিন্তু যেটা জল্পনার যে নামগুলো রয়েছে তার মধ্যে রীতিমতো নাম্বার টু এ কিন্তু শমীক ভট্টাচার্যর নাম রয়েছে। এবার নাম্বার থ্রিতে আসছি। নাম্বার থ্রি নামটা হচ্ছে, সেটা হচ্ছে বাংলায় এই মুহূর্তে সব থেকে বড় ইস্যু কি, সব থেকে বড় ইস্যু একদিকে যেখানে আরজিকর, তার পাশাপাশি এখন কসবা কাণ্ড, এবং এই দুটো ক্ষেত্রেই দেখা গিয়েছে নারীদের ওপর নির্যাতন, যেটাকে কিন্তু রীতিমতো বিজেপি ঝাঁপিয়ে পড়েছে। একদিকে বঙ্গ বিজেপির আমরা দেখেছি suvendu adhikari থেকে শুরু করে সুকান্ত মজুমদার, অন্যদিকে আমরা দেখেছি কেন্দ্রীয় নেতৃত্ব তাদের তরফ থেকেও পাঠানো হয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। অর্থাৎ রাজ্য কেন্দ্র মিলিতভাবে অল আউট ঝাঁপিয়েছে এই ইস্যুটাকে নিয়ে, কসবা ইস্যুটাকে নিয়ে, এবং তার পাশাপাশি আরজি করে যে ঘটনা সেটাকেও বারবার টানছে বিজেপির নেতারা। এবং এখান থেকে একটা প্রশ্ন বারবার তারা তুলছেন যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে রাজ্যের মহিলারা নির্যাতন হচ্ছেন।
এই ইস্যুটা নিয়ে রীতিমতো মানুষকে বারবার হ্যামার করার চেষ্টা করছেন, বারবার কিন্তু এই কথাটা বলে বোঝানোর চেষ্টা করছেন যে একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে, একজন মুখ্যমন্ত্রী যিনি নারী, তারপরেও সেই রাজ্যে নারীদের উপর এত অত্যাচার, আর সেখানে এখনো পর্যন্ত সে অর্থে বিচার পাওয়া যাচ্ছে না। এই বিষয়টাকে বারবার বারবার বলে মানুষের মাথায় কিন্তু ঢোকানোর চেষ্টা করছে বিজেপির কর্তারা, বিজেপির নেতারা। এবং সেখান থেকে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকে কাউন্টার করার জন্য একটা মহিলা ফেস কিন্তু আসতে পারে। এবং সেই নামটা agnimitra paul, প্রথম যে নারী হিসেবে রয়েছেন তার নামটা কিন্তু রয়েছে। আরেকটা স্ল্যাশ দিয়ে যে নামটা রয়েছে সেটা হচ্ছে লকেট চট্টোপাধ্যায়। তবে দেখার যে তাদের মধ্যে সত্যি কেউ দৌড়ে এগিয়ে থাকেন কিনা, কারণ অগ্নিমিত্রা পালের ক্ষেত্রে অনেকটাই নাম্বার বেশি। তার কারণ উনি যেভাবে ঝাঁপান, যেভাবে কর্মসূচিগুলো পালন করেন এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যেভাবে তিনি ঝাঁপিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে যান, যেভাবে প্রত্যেকটা কর্মসূচিতে তিনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেন এবং যাকে বলা হয় রীতিমতো মন থেকে রাজনীতি করা, মাঠে ময়দানে দৌড়ঝাঁপ করে যে রাজনীতিটা করতে দেখা যায়, সেখানে কিন্তু অগ্নিমিত্রা পালকে দেখা যায়। এবং তার যে এনার্জি সেটা নিয়ে কিন্তু সংবাদ মাধ্যমের মধ্যেও আলোচনা, যে তিনি কিন্তু ফলাফল যাই হোক, তিনি কোথাও হারুন কোথাও জিতুক, কিন্তু তার যে এনার্জি লেভেল, তিনি যেভাবে কাজটা করেন সেটা কিন্তু রীতিমতো দৃষ্টান্ত। এবং খুব কম বঙ্গ বিজেপিতে এমন নেতা নেত্রীরা রয়েছেন যারা অগ্নিমিত্রা পালের মতো খেটে কাজ করেন। সুতরাং সেখানে কিন্তু বাড়তি একটা নাম্বার পাওয়ার জায়গা রয়েছে। এবার পরের নামটা আসছি, সেটা হচ্ছে none other than Dilip Ghosh. Dilip ঘোষকে নিয়েও জল্পনা রয়েছে এবং তার একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে যে রাজ্য সভাপতি পদে আজ পর্যন্ত যারা যারা এসেছেন, দিলীপ ঘোষের সময় কিন্তু দেখা গিয়েছে বিজেপি একেবারে শীর্ষে গেছে বাংলায় ফলাফলের নিরিখে। যেখানে দেখা গিয়েছে, যেটা দিলীপ ঘোষ নিজে বারবার বলেন যে এতগুলো এমপি এবং এতগুলো সাতাত্তরটা এমএলএ আর আঠেরোটা এমপি দিয়েছি, দিয়ে দোকান সাজিয়েছি, তারপর কি হলো, এই প্রশ্ন বারবার তোলেন। এবং দিলীপ ঘোষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকেও কাজে লাগাতে চাইছে বঙ্গ বিজেপি। এবং এই যে গোটা বিষয়টা, তাকে নিয়ে যে মানুষের মধ্যে যে একটা প্রশ্ন উঠেছে বা যে একটা বঙ্গ বিজেপির যে ইমেজটা, সেটা কিন্তু কোথাও একটা খারাপ হয়েছে। হতে পারে বিজেপি এই মাস্টার স্ট্রোক দিয়ে দিলীপ ঘোষকে ফিরিয়ে রাজ্য সভাপতি পদে এনে দিলীপ, সুকান্ত এবং শুভেন্দুর একটা জুটি রেডি করে সেটাকে কিন্তু বাংলার মানুষকে বড় চমক দিতে পারে, তৃণমূল কংগ্রেসকে একেবারে মুখের ওপর উত্তরও দিতে পারে এই পদক্ষেপ নিয়ে। কিন্তু সেটা কি হবে, সেটা নিয়ে একটা বড়সড় প্রশ্ন রয়েছে। কারণ দিলীপ ঘোষ নিজে যা যা ঘটনা ঘটিয়েছেন তারপরে কি তাকে দল মেনে নেবে বা দলের অন্য সদস্যরা তারা মেনে নেবে? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে suvendu adhikari. শুভেন্দু অধিকারীকে নাম না করে এতবার নিশানা করেছেন দিলীপ ঘোষ এবং তাকে, সেই দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করায় তার কি সম্মতি থাকবে? হতেই পারে, থাকতেও পারে, কারণ এটা একটা অবশ্যই দল এমন একটা দল যেটা রেজিমেন্টেড পার্টি, যেখানে কিন্তু কোনো ব্যক্তি বিশেষের প্রাধান্য থাকে না, দল যে সিদ্ধান্ত নেয় সেটাই শেষ সিদ্ধান্ত হয়। তো সেই চমকটাও কিন্তু কোনোভাবে একেবারে জিরো চান্সেস রয়েছে, জিরো চান্স রয়েছে, মানে কোনো সম্ভাবনা নেই দিলীপ ঘোষের রাজ্য সভাপতি হওয়ার, সে কথাটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। সুতরাং এই কয়েকটা নাম, যে নামগুলো দিয়ে বড়সড় চমক কিন্তু দিতে চাইছে বঙ্গ বিজেপি বা বিজেপির শীর্ষ নেতৃত্ব, কেন্দ্রের টিম চলে এসেছে, তারা আলোচনা করছে, চূড়ান্ত সেই নামটা হয়ে যাচ্ছে জানা যাচ্ছে। তবে দেখার সেই চূড়ান্ত নামটা কার হয়, কারণ রাজ্য সভাপতি পদে কে যাচ্ছে, কে সে দায়িত্ব নিচ্ছে, নাকি নতুন একটা এমন মুখ উঠে আসলো, যেমন দিলীপ ঘোষকে নিয়ে আসা হয়েছিল, আমরা কেউ ভাবতেই পারিনি যে দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি হবে, তার কারণ আমরা কেউ দিলীপ ঘোষকে সেই সময় চিনতাম না। এরকম কিছু চমকও কিন্তু থাকতে পারে যে আরএসএস এর হয়তো কোনো ঘনিষ্ঠ ব্যক্তিকে সেই পদে বসানো হতে পারে। কি হয় না হয় এবং সমস্ত আপডেট আপনাদের পর্যন্ত একেবারে পৌঁছে দেবো। দেখতে থাকবেন পাবলিক পোল, আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার।